বাংলাদেশে অনার্স মাস্টার্স শেষ করতে করতে 25-26 শেষ, তারপরে গিয়ে চাকরি পাইতে পাইতে আরো 3-4 বছর। তার মানে ওদের 18 আমাদের 30 কিন্তু ভাই সমান। ভোটাধিকার 18 না 30, কত বছর বয়সে হওয়া উচিত? বিজ্ঞরা ইদানিং কথা তুলছেন যে 30-এ ভোটাধিকার হওয়া উচিত বাংলাদেশের জন্য। অন্যান্য দেশে 18 ঠিক আছে, কেন বলেন তো? খুব মজার কিন্তু ব্যাপারটা। অন্যান্য দেশে 13, 14, 15 থেকে মানুষ আলাদা থাকতে শুরু করে, ছেলে হোক মেয়ে হোক। 18-য় গিয়ে কমপ্লিটলি তারা নিজেদের বাসায় ওঠে, ছেলে মেয়ে যার যার মতো করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ওঠে, যার যার মতো করে নিজের টাকায় পড়ালেখা করে। 13-14 বছর থেকে ওরা কাজ করে, 18 থেকে অফিসিয়ালি তারা কাজ করে এবং কাজ করে নিজের টাকায় পড়ালেখা করে। মা বাবার সাথেও যদি খাইতে যায়, মা বাবার সাথেও যদি খাইতে যায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েও যদি খাইতে যায়, বউ নিয়েও যদি খাইতে যায়, হাজব্যান্ড হাজব্যান্ডের টাকা দেয়, ওয়াইফ ওয়াইফের টাকা দেয়, মা মায়ের টাকা দেয়, ছেলে ছেলের টাকা দেয়, কেউ কারো খাওয়ার বিল পর্যন্ত দেয় না। সেই দেশে 18 থেকে কমপ্লিট আলাদা হয়ে যায়, কেউ আর এক থাকে না, পরিবার থাকে না, আমাদের মতো থাকে না যে 30 হয়ে যাবে, 36 হয়ে যাবে, তারপরেও ঘাড়ের উপরে বসে বসে খাবে, বাপের হোটেলে খাবে, এটা তাদের কল্পনার বাইরে। এবং তারা রেসপন্সিবিলিটি নেওয়া থাকে 14 থেকে, এবং সে কারণে জাতিসংঘের শিশু অধিকার আইনেও 14 থেকে ধরা হয় যে তারা শিশুশ্রম করতে পারবে। ইভেন কোনো মেয়ে চাইলে 14 থেকে শারীরিকভাবে বলতে বাধ্য হচ্ছে পেশাকেও নিজের পেশা হিসেবে গ্রহণ করতে পারে, তার আগে পারে না। কিন্তু তাদের জন্য 18 একটা সিগনিফিক্যান্ট এজ। আর বাংলাদেশে অনার্স মাস্টার্স শেষ করতে করতে 25-26 শেষ, তারপরে গিয়ে চাকরি পাইতে পাইতে আরও 3-4 বছর। তার মানে ওদের 18 আমাদের 30 কিন্তু ভাই সমান। এবং বাংলাদেশে 18 বছর একটা ছেলে মেয়েকে কেউ রাস্তায় একা ছাড়ে না। যাকে আপনি একা ছাড়েন না ভাই, যারে আপনি এইখান থেকে ওইখানে যাওয়ার জন্য 10 বার ফোন করেন, তার উপরে দেশ চালানোর সিদ্ধান্ত নেবার ক্ষমতা কি আসলে দেওয়া উচিত? আপনি বলেন তো, 18 বছরের একটা ছেলে যে ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করবে, তার কি ওই সেন্স আছে যে কে আমার জন্য ভালো, কার ভোট দেওয়া উচিত? যার আমার লজিক বলে, যার ইনকাম করার ক্ষমতা নাই, যে দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারে না যে কোনোভাবে, তার ভোটার অধিকার থাকাই উচিত না। ভোটার অধিকার হবে যখন আমি দেশের জন্য কাজ করতে পারতেছি, আমি নিজে যে ইনকাম করতেছি এটাও তো দেশের জন্য ইনকাম করে, আমি নিজে চলতে পারতেছি, আমি তো নিজেই পরাধীন যদি থাকি, আমি দেশের জন্য কেমন করে চিন্তা করব? সো আমার লজিক বলে ভাই, আমি এই আন্দোলনের সঙ্গে একমত, এই দাবি উত্থাপনের সঙ্গে, যদিও জানি সেটা করা হবে না, কারণ সেটা করা হইলে তথাকথিত ভোট ব্যাংক কমে যাবে, যাদেরকে ব্যবহার করা হয় তাদের ক্ষমতা কমে যাবে। সো তারপরেও বলবো 30-এ করা হোক ভোটার অধিকার। এবং অবশ্যই প্রত্যেকটা এমপি, সরকারি কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন বাহিনীতে কর্মরত যারা আছেন তাদের প্রত্যেককে এবং তাদের পরিবারের সদস্যদের চাকরি পাওয়ার অন্যতম শর্ত থাকা উচিত, তারা কেউ বিদেশে পড়তে যাইতে পারবে না, বিদেশের চিকিৎসার জন্য যাইতে পারবে না, যে কোনো স্বাস্থ্যসেবা বাংলাদেশে নিতে বাধ্য হবে। এই দুটো চাওয়া আমি আমার তরফ থেকে পেশ করছি। অনেকেই তো অনেক দাবি দাবা নিয়ে আন্দোলন করছেন, কিন্তু আমি ছোট্ট মানুষ হিসেবে আমার এই ছোট্ট দাবিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারও মনে হয় দাবিটা সঠিক, ভিডিওটা শেয়ার করেন।